আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটা বিদ্যা নিয়ে হাজির হলাম, যে বিদ্যাটি আপনারা ইউটিউবে বা কোনো চ্যানেলে পাবেন না। এই ধরনের বিদ্যা কোনো গুরুজনেরা 12 বছর বললেও দিয়ে থাকে না, এমনকি লক্ষ টাকা খরচ করলেও ওই বিদ্যা পাওয়া যায় না। এরকম একটি পাওয়ারফুল ভান বিদ্যা আজকে নিয়ে হাজির হলাম। আমি যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটির মাধ্যমে ওই বানটি যদি প্রয়োগ করতে পারেন, তা আপনি যত বড় শত্রুই আছে আপনাকে হাতে ঘাটে কোনোভাবেই ধরতে পারবে না যে কিভাবে শত্রুটি মারা গেছে। এই বানটি প্রয়োগ করলে শত্রু নিজের ইচ্ছা থেকে বাড়িতে ঝগড়া লেগে ফ্যামিলিগতভাবে রাগারাগি করে 6 থেকে 9 ঘন্টার মধ্যে নিজে ফাঁসি দিয়ে মারা যাবে। তাকে কেউ আটকে রাখতে পারবে না, ও নিজেই ফাঁসি দিয়ে মারা যাবে। এরকম বিদ্যা কোনো ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন না। আমাদের গুরুবিদ্যা মন থেকে আপনাদেরকে ভালোবাসি বিদায় আজকে দিয়ে দিলাম। তো খামাখা কারো উপরে এই বিদ্যা প্রয়োগ করবেন না, কারণ এই বিদ্যা যদি প্রয়োগ করেন তাহলে আপনি গুনাহগার হবেন। মানুষের সাথে চলতে গেলে ফিরতে গেলে সাথে একসাথে চলতে গেলে তর্ক বিতর্ক হতেই পারে, তাকে শত্রু মনে করা যাবে না। তো বিদ্যাটা শিখে রাখা ভালো। জীবনে চলতে গেলে এরকম দিন আপনার আসতে পারে যে মানুষের এর ক্ষতি থেকে বাঁচার জন্য এরকম সূত্র আপনার হইতে পারে। তো বিদ্যাটি শিখে রাখলেন, ওই সময়ে যখন দেখেন যে আপনার কোনো কুলকিনার নেই, তখন বিদ্যাটি প্রয়োগ করবেন। তো আমি যে নিয়মে বলে দিব আপনাদেরকে, এই নিয়মে আপনারা কাজটি করতে হবে। তো যারা নতুন তান্ত্রিক হয়েছেন, এমনকি কম সাহসী লোক, তারা এই বিদ্যাটি প্রয়োগ করতে যাবেন না। একটি বান প্রয়োগ করতে গেলে নিজেকে অনেক বিপদের সম্মুখীন হতে হয়, এমনকি যানজীবন বাজি রেখে অনেক দুঃসাহস নিয়ে বান প্রয়োগ করতে হয়। তো এই বানটি আপনারা প্রয়োগ করতে গেলে নিজের বাড়িতে বসে পারবেন না, আপনার শ্মশানে বসে বানটি প্রয়োগ করতে হবে। তো নিয়মটি বলার আগে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব আপনাদেরকে, আমার ছোট্ট চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি পরবর্তীতে ভালো ভালো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে চলে যা। নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে যে কোনো সময় আমার একটি ভিডিও আপনার উপকারে আসতে পারে। মানুষ চলতে গেলে ফিরতে গেলে জীবনে অনেক বাধা ঝুঁকি আসে, বিপদের সম্মুখীন হইতে হয়। তো আপনারা কখন যে একটি ভিডিও কাজে লাগবে নিজেই বলতে পারবেন না, কেউ কখন বলতে পারে না।
তো এই বিদ্যাটি প্রয়োগ করতে গেলে আপনার কিছু জিনিস সংগ্রহ করতে হবে। আগে আপনার সংগ্রহ করতে হবে কালী মন্দির থেকে, কালীর কপালে মাথায় যে সিঁদুর থাকে সেখান থেকে কিছু পরিমাণ সিঁদুর আপনাকে সংগ্রহ করতে হবে। তারপরে সংগ্রহ করতে হবে ওই মন্দির থেকেই, কালী মন্দির থেকে কিছু পরিমাণ মাটি। ওখান থেকে সোজা চলে যাবেন আপনি শ্মশান ঘাটে। শ্মশানে গিয়ে আপনি ওখান থেকে সংগ্রহ করবেন শ্মশানের একটু মাটি, শ্মশানের একটু কয়লা, এমনকি শ্মশানে যে পড়ে থাকে একটু কাপড়, এটি আপনার সংগ্রহ করতে হবে। আর নিয়ে যেতে হবে সাথে করে আপনার একটি কলা পাতা। যখন আপনি এই জিনিসগুলো সামনে নিয়ে শ্মশানে চলে যাবেন তখন আপনি পূর্ব দিকে মুখ করে বসতে হবে। বসতে হবে আপনার গুনটি দিয়ে শরীর পারফেক্টভাবে বন্ধ করে বসবেন। বসার পরে ধূপ আগরবাতি মোমবাতি জ্বালিয়ে দিবেন। তারপরে যে কলা পাতা নিয়ে গেছেন এই কলা পাতার উপরে আপনি চার কোনায় চারটি মোমবাতি জ্বালিয়ে দিতে হবে, এমনকি আগরবাতি জ্বালিয়ে দিতে হবে। তারপরে যে আপনি শ্মশানের মাটি আর কালী মন্দিরের মাটি নিয়ে গেছেন ওই মাটি দিয়ে আপনার যদি ছেলের উপরে এই বিদ্যাটি প্রয়োগ করেন তাহলে ওই ছেলের ছোরতে একটি মূর্তি তৈরি করবেন। মূর্তি তৈরি করা হয়ে গেলে আপনি যে সিঁদুরটি এনেছেন কালী মন্দির থেকে, সেই সিঁদুর দিয়ে ওই ছেলের নাম এমনকি তার পিতার নাম সুন্দরভাবে পুতুলের বুকের উপর অথচ পেটের উপর লিখে দিবেন। যে শত্রুকে আপনি এই বানটি প্রয়োগ করতেছেন তার উপরে আপনি তার নাম, পিতার নাম সুন্দরভাবে পেটের উপরে লিখে দেবেন। তারপরে আপনি যে সংগ্রহ করেছেন শ্মশানে পড়ে থাকা কাপড়, সেই কাপড়ের উপরে আপনি যে কয়লাটি সংগ্রহ করেছেন সাথে, এই কয়লা দিয়ে শত্রুর নাম এমনকি শত্রুর পিতার নাম কয়লা দিয়ে লিখতে হবে। লেখার পরে আপনি ওই কাপড়টি দিয়ে পেঁচিয়ে একটি রশির মতো তৈরি করবেন। একটা রশি যখন আপনি তৈরি করা হয়ে যাবে, যে মন্ত্রটি আমি দিব সেই মন্ত্রটি আপনি ভালোভাবে মুখস্থ করে নেবেন আগেই, কিন্তু মন্ত্রটি মুখস্থ করতে হবে একটি আমাবস্যা দেখে। আমাবস্যা দেখে একদম মুখস্থ নয়, ঠোঁটস্থ করে নেবেন। তারপরে আপনি ওই মন্ত্রটি আপনি ওই রশি যে তৈরি করেছেন শ্মশানের কাপড় দিয়ে, ওই রশির উপরে 108 বার এই মন্ত্রটি পড়বেন, 108টি ফু দিবেন। তো একবার পড়বেন একটি ফু দিবেন, দুইবার পড়বেন দুটি ফু দিবেন। এইভাবে মোট আপনার আমার দেয়া মন্ত্রটি আপনার 108 বার জপ করতে হবে, পড়তে হবে, এমনকি ফু দিতে হবে রশির উপরে।
তারপরে আপনার রশির কাজটি সম্পন্ন হয়ে গেল। তারপরে যে পুতুলটি আপনি তৈরি করছেন সেই পুতুলটি আপনার উত্তর দক্ষিণ করে, সরি, আপনার পুতুলটি আপনার বাম হাতে নিতে হবে। বাম হাতে নিয়ে যে মন্ত্রটি স্ক্রিনে দিব এই মন্ত্রটি আপনি সাতবার পরে বাম হাতে ধরে পুতুলটি হাতের তালুতে রেখে আপনি সাতবার পরে একটি ফু দিবেন, তারপরে আবার সাতবার পড়বেন, একটি ফু দিবেন, তারপরে মন্ত্রটি আবার সাতবার পড়বেন, একটি ফু দিবেন। তো আপনার মোট মন্ত্র পড়া হবে 21 বার, ফু হবে তিনটি। 21 বার মন্ত্রর মধ্যে তিনটি ফু পুতুলের গায়ে আপনি দিয়ে দিবেন। তারপরে যে কাজটি করবেন, ওই কলা পাতার উপরে আপনি যেভাবে লাশ রাখা হয় কবরের মধ্যে উত্তর দক্ষিণ করে, সেইভাবে আপনি কলা পাতার উপরে আপনি উত্তরে মাথা দক্ষিণে পা দিয়ে পুতুলটি রাখবেন। তারপরে রেখে আপনি যে রশিটি পেঁচিয়েছেন সেই রশিটি নিয়ে মন্ত্র পড়তে পড়তে পুতুলের গায়ে টায়ার দিবেন, ভালোভাবে দুই হাতে টায়ার দিবেন। টায়ার দিয়ে আপনি দুইটি গিরো দিয়ে দিবেন। দুটি গিরো দেওয়া হয়ে গেলে তারপরে আপনি ওই শ্মশানের চিতার কাছে অথচ চিতার নিচে আপনি ভালোভাবে পুতুলটি ঘেরে দিবেন। এমনভাবে গাড়তে হবে যেভাবে মুসলমানের লাশ দাফন করা হয় কবরের ভিতরে, এইভাবেই আপনার উত্তর দক্ষিণ করে লাশটি, পুতুলটি দাফন করতে হবে। দাফন করার পরে আপনার ওইখানে মোমবাতি, আগরবাতি জ্বালিয়ে দিয়ে পিছনে ফিরে তাকাবেন না, সোজা বাড়িতে চলে আসবেন। তো আরেকটি কথা, বাড়িতে এসে আপনার ঘরে ঢুকতে পারবেন না। যদি আপনি এই বিদ্যা প্রয়োগ করে ঘরে ঢোকেন তাহলে আপনার এই বিদ্যাটি, যার রূপে এই বানটি প্রয়োগ করেছেন, এই বানটি ঘুরে এসে আপনার পরিবারের যে কারো উপরে পড়তে পারে। যদি পড়ে যা তো 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনার পরিবারের লোক নিজে ফাঁসি দিয়ে মারা যাবে। এটি কথাটি মাথায় রাখতে হবে। তো ঘরে না ঢুকে আপনার সোজা এসে আগে গোসল করতে হবে। গোসল করে তারপরে আপনি ঘরে ঢুকবেন। কথাটি মাথায় রেখে বিদ্যাটি প্রয়োগ করবেন। একটি কথা যদি আপনার বুঝতে ভুল হয় তো বিদ্যা প্রয়োগ করলে আপনার পরিবারে ক্ষতি হতে পারে। বান বিদ্যাগুলো এরকম বিদ্যা, পাওয়ারফুল বিদ্যা, এই বিদ্যাগুলা সবাই প্রয়োগ করতে পারে না। আর এই ধরনের বান বিদ্যা কোনো ইউটিউব চ্যানেলে বা সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনাকে কোনো গুরুতান্ত্রিক গণিনে দিতে পারবে না। তো আপনাদেরকে ভালোবেসে এই বানটি আমি দিয়ে দিলাম।
তো আপনারা শিখে রাখুন। তো মন্ত্রটি আমি বলে দিব, তারপরে স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, মন্ত্রটি হলো রক্তনাশা ফুল সারি বক্ষে মারি টান, আই কালী জমকালী জমকালী মাসান ওটকালী সারস্থান জমপুরি মস্ত গলে গলে গলার হার আত্মা দেহ লক করে গমন চিরনি 32 নার কুলফে পিণ্ট ধাম পুরো পার চালাইলাম অমুকের ছেলে অমুকের ওপর ভূতকালী যম ফাঁস কালী হয় অবতার আমার মন্ত্র ছোটে ফুটে 1600 যোগিনীর ধর্মের ঘরে আগুন লাগে, মা কালীর মুন্ডু ছিঁড়ে মহাদেবের পায়ে পড়ে। তো মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ভালোভাবে দেখে মুখস্থ করে নেবেন বা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো বিদ্যাটি যে কোনো জায়গায় প্রয়োগ করবেন না, বিদ্যাটি খুব পাওয়ারফুল। যদি প্রয়োগ করেন তো নিজে বিপদে পড়ে যাবেন। শত্রু ছাড়া প্রয়োগ করলে নিজের ফ্যামিলিতেই এই বিদ্যাটির প্রয়োগ উল্টে আসবে। তো কথাটি মাথায় রাখবেন। আর যদি ওরকম শত্রু আপনার হয়ে থাকে তো উপযুক্ত গুরুর অনুমতি নিয়ে বিদ্যাটি প্রয়োগ করবেন। আর যদি উপযুক্ত গুরু না থাকে তো অবশ্যই পিতামাতার অনুমতি নিয়ে তারপরে বানটি প্রয়োগ করবেন। আর শ্মশানে যাওয়ার সময়, বসার সময় গুণটি দিবেন, পারফেক্টভাবে শরীরটা মন্ত্র শক্তি দিয়ে বেঁধে নেবেন, যে আপনার পশম যাতে না লড়ে শ্মশানে যাই কিছু হোক, মন্ত্র শক্তি দিয়ে বেঁধে দিবেন। অনেক মন্ত্রশক্তি গুণটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন বা শিখে নেবেন। তবে বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জেনে নেবেন বা ফোন দিয়ে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে কাজ করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।